So hello guys, welcome back to my YouTube channel Rahul Gamer seventy. তো গাইজ, তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই জানো যে আমি এতদিন ভিডিও পোস্ট করিনি অনেক দিনই, তো ওর জন্য I am sorry. আমি একটু ব্যস্ত ছিলাম এবং একটু সমস্যার মধ্যে ছিলাম, তাই আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো খুব তাড়াতাড়ি গেমিং ভিডিও আসতে চলেছে এবং ব্লগ ভিডিও আসতে চলেছে। তো তোমাদের মাঝে আমি একটা কথা বলতে চাই যে অনেক আমার সাবস্ক্রাইবার আছো যারা আমার সঙ্গে গেম খেলার জন্য এস এম এস করো কিংবা কমেন্ট করো যে ভাই তোমার সঙ্গে গেম খেলতে চাই। তো সবাইকে আমি তুলে ধরতে পারি না। তো যারা যারা আমার সাথে গেম খেলবে তো অবশ্যই কমেন্টে তার ইউআইডি সেন্ড করে দেবে, যাতে আমি তোমাদেরকে রিকোয়েস্ট সেন্ড করতে পারি। কারণ তোমরা যে কমেন্টে বলো যে ভাই কি দাদা তোমার সঙ্গে গেম খেলতে চাই, তো গেমে ভাই আমি কীভাবে তোমাদেরকে গেমে নেবো বলো? তোমরা প্রথমে আমাকে রিকোয়েস্ট, হয়তো তোমরা রিকোয়েস্ট সেন্ড করো, যেহেতু আমি হচ্ছে অনেকগুলো ভিডিওতে আমি নিজের প্রোফাইল তোমাদেরকে দেখিয়েছি, আমার আইডির হচ্ছে লেভেল, আইডির আমার ইউআইডি সবগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা সেইভাবে সার্চ করো এবং আমাকে রিকোয়েস্ট সেন্ড করো, আর না হয়তো তোমরা নিজেদের ইউআইডি আমাকে কমেন্ট করে দাও, আমি অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট সেন্ড করবো এবং তোমাদের সঙ্গে গেম খেলবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকবে। যে কোনো ভিডিও মনোযোগ দিয়ে না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না। আর আমি এতদিন একটু ব্যস্ত ছিলাম, সেই জন্যে ভিডিও আপলোড দিতে পারিনি, তো তার জন্য সরি। তো খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর তোমরা যে অনেকে কমেন্ট করো যে দাদা তোমার যে Dynamic Duo, যে এটা তোমার বেস্ট ফ্রেন্ড বলতে, তো তো হ্যাঁ আমার Dynamic Duo আমার বেস্ট ফ্রেন্ড। তো সে এখন নেই, অনেক দিন তার তার সঙ্গে কথাও নেই আমার। তো তো এখন সে গেমও খেলে না আর, কারণ তার যে আইডিটা আমার সঙ্গে যে Dynamic Duo আছে হাসিনুর, তো তার আইডিটা ব্যান্ড হয়ে গেছে, তার জন্য সে গেম খেলে না। তো এর জন্য আমারও গেম খেলতে ইচ্ছা করে না, কারণ যাতে হোক নিজের বন্ধু এবং Dynamic Duo, সে বন্ধু বলে সে আমার ভাইয়ের থেকে কম কিছু ছিল না। ওর জন্য এখন নিজেকে তোমরা জানো, যারা নিজেদের বেস্ট ফ্রেন্ডকে হারিয়েছো তারা অবশ্যই জানতে পারবে যে বেস্ট ফ্রেন্ড না হলে কোনো কিছু ভালো লাগে না। তো সেই জন্য গেম খেলতে আর ভালো লাগে না। এবং গারেনা যে এত সব ফালতু আপডেট নিয়ে আসছে, এর জন্য গেমটাকে পুরো বেকার করে ফেলেছে। এখন যারা যাদের টাকা আছে তারে তারাই ইউটিউবে টিকে থাকছে এবং গেমেও টিকে থাকছে, যে এত এত টাকা খরচ করে ডায়মন্ড টপ আপ করে তারা ইয়ে ইভো গান স্কিন বের করছে, নতুন নতুন ড্রেস বার করছে। তো এইসব কারণে আরও গেম খেলতে ইচ্ছা করে না। তো তোমরা ভাই যারা টপ আপ লাভার আছো তাদেরকে বলবো যে তারা একটু টপ আপটা কম করো, তোমাদের টাকাটা একটু সেভ করার চেষ্টা করো। কারণ তোমরা তো এই টাকাটা আর ফেরত পাবে না যে তোমরা টপ আপ করবে, এই টাকাটা তো তোমাদের কোনো লাভ হচ্ছে না, এটা পুরোপুরি গারেনার লাভ হচ্ছে। তো তোমরা একটু কম টপ আপ করো। তোমাদেরকে বলবো না যে তোমরা টপ আপ করো না, কারণ বললে হয়তো আমাকে অনেকে কমেন্টে গালি দেবে যে ভাই তুই গরিব বলে তুই পারিস না টপ আপ করতে, তাই আমরা কি করবো না। তো না ভাই, আমিও এক টাইম অনেক টপ আপ করতাম। তো আমার কম আমি দু হাজার উনিশে প্রথম গেম ইনস্টল করেছিলাম, যেবার আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমি নতুন একটা ফোন কিনে কিনেছিলাম, তখন সেই টাইমের অনেক একটা সেই টাইমে মানে এক কথায় ভালো একটা ফোন কিনেছিলাম, প্রায় রেডমি রেডমি একটা ফোন কিনেছিলাম। তো সেটা কিনেই আমি সাথে সাথে গেম ইনস্টল করেছিলাম, এবং আমি এবং আমার বন্ধু হাসিনুর দুজন সবসময় গেম খেলতাম এবং আমাদের দুটো আইডি দুজনেরই অনেক বড় হয়ে গেছিলো। এবং তখনকার টাইমে একটাই আমরা ভুল করেছিলাম যে তখন আমরা ফেসবুক কিংবা জিমেল আইডি খুলেছিলাম না। তখন একটাই প্রবলেম ছিল ওল্ড প্লেয়ারদের, যে তারা অত কিছু না বুঝেই তখন আমরা একটাই কি কোনো গেমের প্রতি আমাদের একটাই গেমের প্রতি ইন্টারেস্ট ছিল। তখন আমরা জানতাম না যে গেম কোনো দিন ব্যান্ড হবে কিংবা এই গেমটা এত ভাইরাল হবে। তো গেস্টে সাধারণত আমরা গেস্ট আইডি খুলে খেলেছিলাম। তো একবার অনেক দিন পর একবার আমাদের দুজনে আমার কাছ থেকেই আমার আইডিটা লগ আউট হয়ে যায়। তারপরে পরবর্তীতে আমি যখনই আইডিটা আবার ফেরত নিয়ে আসার জন্য ই করি, তো না গেস্ট আইডি ছিল, সে কারণে আইডিটা চলে যাওয়ার পর অনেক মুড অফ হয়ে গিয়েছিলো। তো তারপরে কিছুদিন পর হানুরের আইডিটাও ওরকম হলো, তো দুজন আবার নতুন আইডি খুললাম। তো তারপরে সেই আইডিটা ফেসবুক আইডি খুলেছিলাম। তো ফেসবুক আইডিটাও আমার বাষট্টি লেভেল হওয়ার পর দু হাজার কুড়িতে সেটাও ব্যান হয়ে যায়। কারণ তখন অনেক টাইম অনেক গেম খেলতাম, গোটা দিন গেম খেলা ছাড়া কোনো কাজও ছিল না, কারণ তখন লকডাউন ছিল। তো অনেক মুড অফ হয়ে গিয়েছিলো। তো এই আইডিটা হাসনুর তখন দুটো আইডি খুলেছিল একসঙ্গে, দিয়ে এ আমার যেটা এখন আছে রাহুল গেমার, তো এটা হচ্ছে হাসনুরের আইডি। তো ও আমাকে একটা আইডি দিয়েছিল এবং ওর কাছে একটা আইডি ছিল। তো ওর আইডিটা এখন আপাতত ব্যান হয়ে গেছে, আর আমার এই আইডিটা বাষট্টি লেভেল পর্যন্ত আছে। তো আমি এখন খুবই কম গেম খেলি। তো যখন হাসিনুর আবার আসবে তখন আবার হয়তো অনেক গেম খেলবো। তো হাসিনুর এখন নেই, আপাতত ও বাইরে থাকে এখন। তো খুব তাড়াতাড়ি আমি ওর কাছে যাব, তো গিয়ে একসঙ্গে অনেক গেমিং ভিডিও এবং ব্লগ ভিডিও হবে। তো তোমরা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাবে এবং অবশ্যই লাইক করে দেবে ভিডিওতে। তো খুব শীঘ্রই ওর সঙ্গে দেখা করব এবং অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। তো টাটা।